বর্ষের 53তম বর্ষের কালিপুর স্পোর্টিং সার্বজনীন দুর্গোৎসব কমিটির শুভ সূচনা আজকে কিন্তু করলেন এই সম্প্রীতির বাংলায় রহিম নবী। এবং আপনারা দেখছেন যে সরাসরি আপনাদের দেখাবো যে রহিম নবী, প্রকাশ রাহা থেকে শুরু করে ডানকুনি থানার আইসি এবং যারা কাউন্সিলর কবিরুল আলম আছেন, বিখ্যাত বিশিষ্ট আইনজীবী আফতাব হোসেন আছেন এবং তাদের মধ্য দিয়েই শুরু হয়ে গেল।
এসো এসো এখানে এসো, এখানে চলো।
এবং আপনাদের জানাই যে এই কালিপুর স্পোর্টিং জেলা জুড়ে তাদের যে পুজো কমিটির যে ভাবনা চিন্তা, সেই থিম এবারে কিন্তু অযোধ্যার রাম মন্দির আদলে তারা যে থিম করেছেন সেই থিম কিন্তু একেবারে রীতিমতো প্রশংসা কুড়িয়েছেন। একটু কথা বলে নেব, রহিম নবী আমাদের সঙ্গে আছেন। নবী, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এবং এই যে সম্প্রীতির বাংলায় তুমি আজকে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করলে, কি বলবে?
দেখো, এটা সত্যি কথা বলতে আমি বললে আমার গায়ের রোম খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, মানে এটা সত্যি আমার কাছে অনেক বড় সম্মান। আর আমি যে ভারতীয় দলে খেলেছি বা একমাত্র কলকাতায় আছে যে প্লেয়ারদের এরকম সম্মান দেয়, আর ওয়ার্ল্ডের কোনো জায়গায় নেই। আর বিশেষ করে এই জায়গাটাকে আমি ভীষণ ভালো লাগে, কেন আমি তন্ময়ের জন্য এসেছি। আর এরকম একটা অনুষ্ঠানে যেখানে এত মানুষ এবং সবাই, আমরা আইসি থেকে শুরু করে আমরা সবাই আছি এখানে, ভালো লাগছে। আমি খালি একটা কথাই বলবো যে পুজোটাকে আমরা পুজোর মতো কাটাই, সবাই সবাইকে সাপোর্ট করি, যেটা আইসি সাহেব বলছিলেন। শুধু প্রশাসনের ওপর দায়িত্ব ছেড়ে দিলে হবে না, আমাদেরও কিছু কিছু দায়িত্ব নিতে হবে। এটা সবাইকে, এটা আমাদের তো মিলবন্ধনের একটা পুজো, তো আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। এটা
উদ্যোক্তাদের কি শুভেচ্ছা?
এটাই বলবো যে ওনারা এরকমভাবে এগিয়ে চলুক, অনেক ভালো কাজ করছেন। আমি চেষ্টা করবো সামনের বারে আরও কিছু প্লেয়ারকে যদি এখানে আনা যায়।
ঠিক আছে, অনেক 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 শুভেচ্ছা। কালীপুর মাঠে একটা ক্যাম্প।
হ্যাঁ, ওটা করবো। আমি আইসি সাহেবের সঙ্গে কথা বলেছি এবং আপনার ভাই এবং অনেকের সঙ্গে, কবির ভাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। যদি এনারা পুরো সহযোগিতা আমাকে করে, আমার দিক দিয়ে আমি পুরোটা ঢেলে দেবো।
Thank you. প্রকাশ দা কি বলবেন এরকম একটা?
না, কালীপুর স্পোর্টিং তো একটা রেপুটেড ক্লাব, দীর্ঘদিন ধরেই ভালো ভালো পুজো করে এসছে। তারই হিসেবে এবছরও ভালো পুজো করছে, দর্শক টানবে, দর্শক আসবে, পরিবেশ ভালো, প্রশাসন এবং পুজো কমিটি সবাই মিলে একসঙ্গে শান্তিপূর্ণভাবে পুজোটা যাতে আমরা কাটাতে পারি, মানুষকে যাতে আনন্দের সঙ্গে এই পরিবেশটা তারা যেন উপভোগ করতে পারে, এটাই আমরা আজকের দিনে লক্ষ্য রাখব।
Thank you.
আইসি সাহেব।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আফতাব হোসেন। আফতাব, সম্প্রীতির বাংলায় পুজো মণ্ডপে তুমি কি বলবে?
এটাই তো বাঙালির উৎসব, মানে আমাদের হিন্দু মুসলিম সবাই একটা সম্প্রীতির মধ্যে থাকবো, আমাদের মক্কা। আর সব থেকে বড় কথা, কালীপুর স্কুলে আমি ছোটবেলায় ক্রিকেট খেলতাম, এখানে এটা আমার একটা আবেগ। আমি চাই রোহিতদা এবং আইসি সাহেব বলছেন যে এখানে যদি কোনো একটা ফুটবলের ক্যাম্প হয়, তাহলে আমি চাইবো সব দিক থেকে আমি পূর্ণ সহযোগিতা করবো। কেন আমি ছোটোবেলায় এইখানে আমি ক্রিকেট খেলতাম, প্র্যাকটিস করতাম। এই কালীপুর মাঠটা আমার কাছে একটা আবেগ। তা সুতরাং আজকে আমি এখানে এসে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সমস্ত পুজো কমিটিদেরকে এবং শারদীয়ার শুভেচ্ছা আমি জানাচ্ছি।
অনেক অনেক শুভেচ্ছা তোমায়। আমাদের সঙ্গে রয়েছেন ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু সরকার, একটু জিজ্ঞাসা করবো।
সকলকে শুভেচ্ছা, সকলকে শুভেচ্ছা, শ্রদ্ধা। সবাই ভালো থাকুন এবং নিরাপদে কাটান পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। পুজোর দিনগুলো আনন্দে কাটান।
Thank you sir. একেবারেই তাই যে এই কালিপুর স্পোর্টিং তারা তাদের একটি বছর অপেক্ষা করে থাকেন এবং অসীমদা আছে, একটু কথা বলে নেবো। অসীমদা, এবারে সবাইকে নিয়ে, কালীপুরবাসীকে নিয়ে এই যে অযোধ্যায় পৌঁছাবেন, এই চিন্তাটা কি করে এলো?
এই চিন্তাটা একটাই, যেহেতু রাম এই পুজোটা সৃষ্টি করেছিল অকাল বোধ রাবণকে দিয়ে, তা আমরা চেয়েছি রামের আলয়ে, রামের ঘরেতেই যেন তুমি দুর্গা এবারে আসুক। আমরা কোনো রাজনৈতিক মেরুকরণে নয়, আমরা ধর্মীয় মেরুকরণে আমরা রামের চিন্তা ভাবনা করে এই রাম মন্দিরে আমরা দুর্গাকে এনেছি। ও করুক, আগুন চাই, বৃষ্টিপাত যাতে না হয়, সবাই উপভোগ করুক, এই বলে।
অনেক অনেক শুভেচ্ছা। একেবারেই তাই যে রাজনৈতিক মেরুকরণ না, ধর্মীয় মেরুকরণ, অর্থাৎ রামচন্দ্র এই পুজোর অকাল বোধন করেছিলেন, তাই সেই রামের অযোধ্যা মন্দিরে হচ্ছে মায়ের পুজো এবং সেখানে এই উদ্বোধনে একেবারে চাঁদের হাট সবাই রয়েছেন। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।